আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, আজকে কথা বলবো অপু বিশ্বাস এই যে ফিতা কাটে, বিভিন্ন শোরুম উদ্বোধন করতে যায়, মালিক পক্ষ তাকে নিয়ে যায়, এইটাও অনেকের মানে চোখের বালি হয়ে দাঁড়াইছে। এই পরিমণি কিছুদিন আগে টাঙ্গাইল গেছে, এখানে বাধা হয়ে দাঁড়াইছে, মানুষের সহ্য হইতেছে না। এর আগে মেহজাবিন এক জায়গায় যায় অপমানিত হয়েছে। এই বিষয়ে আপনার মন্তব্য কমেন্টসের মাধ্যমে জানাইবেন। আর আমাদের বিশিষ্ট পরিচালক আমার বন্ধু বদিউল আলম খোকন কি বলছে সেটা আমি আপনাকে পড়ে শোনাইতেছি। সে একটা প্রতিবাদমূলক পোস্ট করেছে। এইসব কুকর্মের কঠিন প্রতিবাদ হওয়ার দরকার, তা না হলে আমাদের পেশাগত দায়িত্ব পালনে আমরা একদিন মুখ থুবড়ে পড়ব। শিক্ষা আর সংস্কৃতি বাদ দিয়ে একটা দেশ, একটা জাতি কখনো সামনের দিকে অগ্রসর হতে পারে না, যেমন এখন পারছে না বাংলাদেশ। আমাদের শিল্পীরা সাধারণ জনগণের কাছে অনেক জনপ্রিয়, তাই তাদের দিয়ে কোনো কোনো প্রতিষ্ঠান বা শোরুমের উদ্বোধন করাতে চায় মালিক পক্ষ, কিন্তু এই কাজে বাধা প্রদান করা অবশ্যই আমাদের সংস্কৃতির সাথে অন্যায় করার সামিল। আমরা সাংস্কৃতিক জগতের মানুষের এই ব্যাপারে সরকারের আমরা সাংস্কৃতিক জগতের মানুষেরা এই ব্যাপারে সরকারের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। তো এই যে কয়েকটা কথা বদিউল আলম খোকন বলছেন, সত্য কথাই বলছেন, কিন্তু কারণটা হচ্ছে আপনি কোন দল করেন, আমি কোন দল করি, এটা ডাজ not matter. আপনি কার সাপোর্টার, আমি কার সাপোর্টার, এটা ডাজ not matter. আমি যদি কোনো ফৌজদারি মামলায় জড়ায়া না যাই, কারো এই প্রতি অন্যায়, জুলুম, অত্যাচার না করি, চাঁদাবাজি, সন্ত্রাসী, টেন্ডারবাজি না করি, তাহলে আপনার কিছু বলার অধিকার আমার প্রতি নাই। কারণ আমি কাকে সাপোর্ট করব বা করব না, এটা আমার মৌলিক অধিকার। কথাটা বুঝাইতে পারছি তো? এই জন্যে এই যে কেউ যে কোনো জায়গায় যাবে সমন্বয়ক হিসাবে দাবি করে বা বিএনপির লোক হিসাবে দাবি করে বা আওয়ামী লীগের লোক হিসাবে দাবি করে বা জাতীয় পার্টি জামাতের লোক হিসাবে দাবি করা, ওখানে যে বাধা দিবে, বাধা সৃষ্টি করবে, এটা ঠিক না।
অবশ্যই আপনি বাধা দিতে পারবেন, বাধা দেওয়াটাও আপনার মৌলিক অধিকার। এটা জাতি আপনার কাছে, সমাজ আপনার কাছে প্রত্যাশা করে বাংলাদেশের নাগরিক হিসাবে। অবশ্যই আপনি বাধা দিবেন। সে যদি দেশদ্রোহী হয়ে থাকে, সে যদি কারোর প্রতি অন্যায় করে থাকে ওখানে যাইয়া, তাহলে আপনি অবশ্যই বাধা দিবেন। এই যে এই যারা যারা আওয়ামী লীগের নেতা ছিল, তারা যে পলায় গেছে, তাদের কি কেউ বলছে পলায় দিতে? কারণ তারা জানে যে তারা দোষী, এজন্য তারা তাদের আখের গুছায় যে যেমনে পারছে এমনি চলে গেছে। তারা যদি দোষ না করতো তাহলে কি তারা চলে যেত? চলে যেত না। তো যারা লোক সমাজে এখন আছে বর্তমানে, তারা তাদের অস্তিত্বটা যায় না, তাদের অবস্থানটা যায় না, তাদের পায়ের নিচে কতটুকু মাটি আছে সেটা যায় নেই তারা আছে। তারা জানে যে না, আমরা নির্দোষ, আমরা কোনো দোষ করি নাই, তো আমরা অবাধে অবশ্যই চলাফেরা করব। তো এগুলি প্রতি সবারই মানে সুদৃষ্টি রাখা উচিত, যারা বাংলাদেশের সংস্কৃতিকে, বাংলাদেশের ঐতিহ্যকে ভালোবাসেন। ভিডিওটা শেয়ার করবেন যাতে সবাই দেখতে পায়, এটার প্রতিবাদ সবাই জানায়। যারা মেহজাবিনের ভক্ত আছেন, যারা অপু বিশ্বাসের ভক্ত আছেন, যারা পরিমণির ভক্ত আছেন, সবার প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।